ওই ভাই দুধ লইয়া যান।
কালকে আইলেন না দুধ দিতে?
কালকে যে বৃষ্টি পড়ছে ভাই, আজকে তো পানি কমছে, কালকে এক মাজা পানি আছিল, এই পানি দিয়া আমু কেমনে?
আচ্ছা ঠিক আছে, কালকের দুধ আর আজকের দুধ মিলাইয়া দিয়া দেন।
আর ভাই আজকে তো আকাশের অবস্থা ভালো না, যদি আজকে আবার বৃষ্টি আহে তাহলে পানি তো আরো বাড়বো, কালকে দুধ দিতে আইতে পারবো না, পানি কমলে পরে একবারে সব দুধ দিয়া দিমুনি।
আপনি একবারে দুধ দিয়া দিলে আমি এত দুধ দিয়ে কি করবো?
এই পানির লেগে তো আওয়া যায় না, এর লেগে কইলাম।
কোন জ্বালার ভিতরে আছে এই বাড়িতে ফ্ল্যাটটা কিন না। আগে যদি জানতাম এই রাস্তায় এত পানি হইব, তা তো ভুলেও ফ্রিতে দিল আমি ফ্ল্যাটটা লইতাম না।
কে আপনি যে বাড়ি কিনছেন ওই সময় দেখা লন নেই কা, এই রাস্তা দেখা লন নেই কা, নাকি ফ্ল্যাট দেখা ফ্ল্যাট কিনা লাইছেন?
ফ্ল্যাটটা যখন কিনছি তখন রাস্তা ছিল পরিষ্কার, রাস্তা চিকচিক করতো। আর এখন এক বৃষ্টি আইছে আডু সমান পানি হয়েছে গা, বাসাতে বেরিতে পারি না।
ভাই বৃষ্টি হয়েছে ভালো হয়েছে, দুই দিন আগে এমনও মানুষ আছিল বৃষ্টির লেগে কাইন্দা দিছে, আর আজকে বৃষ্টি পাই আপনার অশান্তি হইতে আছেন।
না ঠিক আছে, এর লেগে কি এরকম বৃষ্টি হইব? এরকম হয়ে যাবো রাস্তাঘাট?
একটা কাহিনী কি হয়েছে ভাই, আমগো যে ওইদিকে একটা বেটা কারখানা দিছে, কারখানা দেওয়ার পরে কর্মচারী আগে অনেক গরম লাগতো, গরম লাগে দেখা বেটা একটা এসি লাগাইছে, এসি লাগানোর পরে ঠান্ডা হইছে, ওই কর্মচারী কাছে এখন অনেক ঠান্ডা লাগে, বেটা এসি লাগে বিপদে পড়ছে, গরম পড়লেও বিপদে পড়ছে, এমন অবস্থা হয়ে গেছে আমগো, একবার পানি হয়ে যায় একবার গরম হয়ে যায়। আচ্ছা ভাই থাকেন, দুধ আরো দিয়েই তো বাসায়। হ্যাঁ।
আচ্ছা
কিরে পাইছত পাইছত সমস্যা?
না ভাই দেখতাছি না তো।
ভালো কইরা দেখ, বক্সটা খুললা ভিতর দেখ কোনো তার ছিঁড়া গেছে নি।
না ভাই সব তো ঠিকই আছে, দেখতাছি।
তাইলে মনে হয় তার অন্য জায়গাতে ছিঁড়া গেছে।
কি হইছে ভাই নেটের? কালকে থেকে নেট নাই।
দেখতাছি ভাই দেখতাছি, একটু পরে লাইনে আয়া পড়বো,
একটু পর করতে করতে আপনাকে নেট আর ঠিক হয় না, বাসায় দুই দিন ধরে নেট নাই।
আয়া পড়বো ভাই, একটু ধৈর্য ধরে না, আয়া পড়বো, আজকে দিনের মধ্যে আয়া পড়বো। এই চঙ্গাটা ল আর এই ল ব্যাগ ল, ওই কোনা লাইনটা ঠিক করে দিয়ে যা, চালু যা
ভাই আজকের ভিত্তে নেট না আইলে আমি আমার লাইন কাটটা দিমু।
ওই চঙ্গাটা ধর।
ল। ভাই বৃষ্টি বাদলের দিন তো, এলিগে একটু সমস্যা হয়েছে বুঝছেন।
ভাই কি সুমন বাবা বাড়ির তারটা জোড়া দিমু?
হ হ হ
চল আগে ওই জায়গায় যাই দেখ, গাছ পরে আমার তারটা ছিঁড়ে গেছে গা।
ভাই চালু চালু এখন ওই জায়গার তারটা ছিঁড়া গেছে।
ভাই এই দুই দিন যে বাতাস হয়েছে আর যে বৃষ্টি, এই বৃষ্টি বাতাসে পুরা তারটা সব ছিঁড়া লাইছে। দেন না পানির মধ্যে ভিজা ভিজা লাইন লাগাইতাছি।
এই কথা তো আপনারা ফোনেও কইতে পারতেন, আপনাকে ফোন দিছি রাত্রে আয়া কইরা দিতেন।
আরে ভাই এটা আপনি কি কইলেন? এই ঝড় বৃষ্টির দিনে রাত্রেবেলা লাইন ঠিক করমু, জীবনের একটা মায়া আছে না?
এই মিয়া টাকা দা লাইন চালাই না, আর এটা তো আপনাকে দায়িত্ব, সকাল সন্ধ্যা রাইত নাই, যেই টাইমে লাইন নষ্ট হইব ওই টাইমে ঠিক করে দিবেন।
লাইন কিনা চালাইতাছেন, আমগো জীবন কিনা চালাইতাছেন না যে আপনার লেগে আমরা জীবন দিয়ে দিমু।
দরকার পড়লে জীবন দিয়া দিবেন। বৃষ্টি বাদলের দিন বাসায় থাকতে হয়, বাসাতে বাইরেতে পারি না। বাসায় থেকে যদি মোবাইলটা টিপতে না পারি ভাল লাগে? বাইরেও বাইরেতে পারি না, বাসায় থেকেও শান্তি মতো মোবাইলও চালাইতে পারি না। শালাই এলাকার ভিত্তে আই এই পুরা ঝামেলার ভিত্তে পড়ে গেছি।
আপনার যেহেতু এত জ্বালা এত ঝামেলা, তাহলে আপনার লাইন চালান লাগবো না, আপনার লাইন আজকে কেটে দিমু।
দেন লাইন কাটটা দেন।
ওই ওই হেডলাইন ডাকে কাটতো, চালু হেডলাইন ডাকে কাট।
এই যে ভাই দেখেন দেখেন কত পানি, পুরো এলাকা ডুবে গেছে গা।
ওই ভাই দুধ লইয়া যান।
দেখেন দেখেন কত পানি, দেখছেন? না হইলে হেরে জিগান কত পানি পার কইরা এই রাস্তায় আইছে। ভাই আমার বড় ভাই বিদেশ থেকে ফোন দিছে, হেরে পানির কথাটি কন। ভাই কক্সবাজারের মতো ঢেউ আহে এক একটা গাড়ি গেলে। আর কোয়েন না ভাই, বাংলাদেশটার অবস্থা শেষ, পুরা পানিতে ডুববা রইছে ভাই। বাসায় পানি, রাস্তায় পানি, অটো স্ট্যান্ডে পানি, পুরা বাংলাদেশটার ভিতরে পানি ভাই। পানির ঠেলায় পুরা বাংলাদেশটা ডুবে গেছে, কয়দিন পর মানুষ বাসই করতে পারবো না।
ওই ভাই শুনেন শুনেন, এইদিকে আহেন।
কি হইছে ভাই? কন ভাই?
শুনেন ভাই, কিছু মনে না করলে ফোনটা কারেন, দুইটা কথা কইতাম।
আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, দুধালার লগে একটু কথা কইলি, তারপর আবার আপনার পানির বিরুদ্ধে হামু। হ্যাঁ ভাই।
এই যে আপনি যে হ্যাগো কাছে এদেশের বদনাম করতে আছেন, এতে কাগো লস, আমগো নাকি হ্যাগো? এতে লস আমগো। এই যে হ্যার কাছে কইছেন না, হ্যাঁ আরো বিদেশে চার পাঁচ জনের কাছে এই পানির কথা কইব যে বাংলাদেশে পানি দেওয়া ভইরা গেছে, মানুষ থাকতে পারে না, এতে আমগো বদনাম হইব, দেশের বদনাম হইব। আমরা যদি দেশের মানুষ হইয়া দেশের বদনাম করি তাহলে আর বাকি মানুষটা কি করব কন? আর বদনাম না কইরা কি করবেন কন? কিছু কিছু মানুষ এমন এমন কাজ করে রাখছে, হ্যাগো নামে যদি বদনাম না করতেও চান, মনের থেকে মুখের থেকে আপনি সে বদনাম বাইরে যায়। হ্যাগরে সরকারের টাকা দেয় দেশের উন্নয়ন করার লেগা, এই এলাকার উন্নয়ন করার লেগা। হ্যাঁ অর্ধেক টাকা দিয়ে এলাকার উন্নয়ন করে আর অর্ধেক টাকা দিয়া পেটের উন্নয়ন করে। হ্যারা যদি পেটের উন্নয়ন না কইরা দেশের উন্নয়ন করতো তাহলে দেশে বৃষ্টি হইলে পানি থাকতো, কিন্তু এতদিন জুম্মা থাকতো না। হ্যাগো পেটের পানি জুম্মা থাকে না, জুম্মা থাকে এলাকার পানি। হেরা কষ্টে থাকে না, কষ্টে থাকে এলাকাবাসী।
হ ভাই বুঝছেন, এই কারণেই বদনাম করতে হয়।
থাক হপে আর বদনাম করে কি করবেন? পানি হইলেও থাকতে হইব, খরা হইলেও থাকতে হইব, রোদ হইলেও থাকতে হইব, এই দেশে হেই আমগোই থাকতে হইব।
হ ভাই, তাছাড়া আর কি আর করার, কালকে দুধটা বাড়ায় দিয়েন।
এই দুধের ডিব্বাটা লন। যদি উন্নয়নটা জায়গা মতো হইতো তাহলে আর বদনাম হইতো না দেশের, কিন্তু উন্নয়নটা হইতে তো পেটের, বদনাম হইব তো দেশেরই। সরকার তাদেরকে টাকা দেয় এলাকার উন্নয়ন করার জন্য, এলাকাবাসী যেন শান্তি মতো থাকতে পারে। তারা অর্ধেক টাকা দিয়ে এলাকার উন্নয়ন করে আর বাকি অর্ধেক টাকা দিয়ে তাদের নিজস্ব পেটের উন্নয়ন করে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আজকে এই কথাটা দেশের কিছু মানুষের মনের থেকে উঠে গেছে কিছু অসাধু মানুষের জন্য। ভালো থাকেন, ভালো রাখেন, জনগণের সেবা করে মানুষের পাশে থাকেন।